সানরাইজার্স হায়দ্রাবাদকে পাঁচ উইকেটে পরাজিত করেছে লখনৌ সুপার জায়ান্ট। আপাত দৃষ্টিতে লখনৌর এই জয় তাদের মালিক পক্ষকে স্বস্তি দিবে, কিন্তু অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক ঋষভ পান্তের পারফরম্যান্স। দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম থেকে ঋষভ পান্তকে সাতাশ কোটি রুপির বিনিময়ে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্ট। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি ক্রিকেটার ঋষভ পান্ত, তবে তার পারফরম্যান্স সেটা বলছে না। আজও তিনি আউট হয়েছেন একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে। কোমরের উপর দিয়ে আসা বলে অদ্ভুত শট খেলতে গিয়ে ভারতীয় এই তারকা আজ আউট হয়েছেন মোহাম্মদ শামির হাতে ক্যাচ দিয়ে। আউট হওয়ার সময় তিনি পনেরো বলে খেলেছেন পনেরো রানের ইনিংস, যেখানে কেবল একটা ছক্কার মার ছিল। ঋষভ পান্তের এমন ব্যর্থতা দলের মালিক পক্ষকে পোড়াচ্ছে বেশ। আইপিএলের নিলামে সর্বোচ্চ দামি ক্রিকেটার সাতাশ কোটি রুপির ঋষভ পান্তের ব্যাটিং পারফরম্যান্স মোটেও সন্তোষজনক নয়। গত ম্যাচেও বাজে ব্যাটিং করেছেন ঋষভ পান্ত। দল জিতলেও তাই ঋষভ পান্তের পারফরম্যান্স নিয়ে বেশ হতাশ দলটি। সাতাশ কোটি রুপির ঋষভ পান্তকে দলে নিয়ে যে অর্থের অপচয় করেছে লখনৌ, সেটার প্রমাণ মিলছে মাঠে।